শত্রুর নিয়ত করে আপনি সূরা আলাম তারা এইটা আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা 10 দিনের মধ্যে আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে দমন করা, শত্রুকে শায়েস্তা করা, শত্রুকে চিরতরের মতো শেষ করে দেওয়া এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। কেবলমাত্র 10 দিন আপনারা শত্রুর নিয়ত করে সূরা আলাম তারা এই সূরাটি আপনি পড়বেন, সূরা ফীল, ইনশাআল্লাহ তাআলা 10 দিনের মধ্যে মধ্যে আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, শুধু আমি বলছি মুখে তেমনটা না, অনেকেই বলে হুজুর আপনি এগুলো কই পান। আজকে আমি কেতাব থেকে আপনাদেরকে বুঝিয়ে দেবো, আপনাদেরকে কেতাব থেকে আমি একটা ফটো আপনাদেরকে কেতাব আমি স্ক্রিনশট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আপনারা উর্দু পড়তে পারেন তাহলে দেখে নেবেন, অথবা যদি কেউ আপনার আশেপাশে কোনো ইমাম সাহেব, কোনো মৌলভী সাহেব, যে কেউ যদি উর্দু পড়তে পারে আপনারা পড়িয়ে জেনে নিতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, শুধু আপনারা কেবলমাত্র 10 দিন শত্রুর নিয়ত করে সূরা ফীল আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল এই সূরাটি পাঠ করবেন, আপনার শত্রু 10 দিনের মধ্যে মধ্যে জড়সড় হয়ে যাবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে চিরতরের মতো ধ্বংস বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেইভাবে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবেই আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন আমাকে কমেন্ট করেছিলেন যে হুজুর শত্রুর জ্বালা যন্ত্রণায় বাঁচতে পারি না, অনেক সমস্ত আমার প্রতি অনেক জুলুম করে, অনেক অত্যাচার করে। অনেকজন তো আমার কাছে ফোন দিয়ে বলেছে যে হুজুর আমার জমি জায়গা, আমার স্বামী নাই, জোর জবরদস্তি দখল করে নিতে চাইছে, এরকমও অনেকজন আমাকে কমেন্ট করেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম পরিস্থিতি, এরকম যদি আপনার পরিস্থিতি হয়ে থাকে যে আপনার শত্রু আপনাকে খুব বেশি বিরক্ত করছে, খুব বেশি ডিস্টার্ব করছে, এরকম পরিস্থিতিতে, এরকম সময়ে আপনি আমার প্রতি না, আমি গুনেগার, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে সূরা ফিলের এই আমলটি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি কথা দিলাম 10 দিনের মধ্যে আপনার শত্রু চিরতরের মতো বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, লন্ড ভণ্ড হয়ে যাবে, আপনার প্রতি জুলুম অত্যাচার বন্ধ করে দেবে, আপনার পেছনে লাগাও বন্ধ করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার সমর্থ অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কোনো গরিব মিসকিন অসহায়কে সাদকা করবেন এই আমলের নিয়ত করে, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, চাইলেও আপনি সেখানেও এই আমলের উদ্দেশ্য করে আপনার সমর্থ অনুযায়ী আপনি যতটুকু পারবেন আপনি সাদকা করে দেবেন। আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনার সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন থেকে এই আমলটি শুরু করতে পারেন। যে কোনো দিন থেকে আপনি রাত্রে ঘুমানোর পূর্বে অথবা ফজরের নামাজের পর আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত পশ্চিমের দিকে মুখ করে গোপনভাবে বসে বসে আপনি সূরা ফীল 1000 বার, অনলি 1000, আপনার শত্রুর নিয়ত করে, আপনার নাম লাগবে না, ফটো লাগবে না, কোনো কিছুই লাগবে না, শুধু আপনি নিয়ত করবেন যে আল্লাহ তাবারক তাআলা আমার যারা শত্রু রয়েছে তারা যেন ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়, তারা যেন আমাকে, আমার প্রতি আর জুলুম অত্যাচার না করে, তারা যেন আমার পেছনে আর না লাগে, আমাকে বিরক্ত না করে, এরকম উদ্দেশ্য করে আপনি গোপনভাবে যে কোনো দিন থেকে টানা 10 দিন, টানা 10 দিন আপনি এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর অথবা ঘুমানোর পূর্বে আপনি 1000 বার সূরা ফীল, বিসমিল্লাহ ব্যতীত, দরুদ ব্যতীত, আপনি অনলি সূরা ফীল 1000 বার পড়বেন। ঠিক আছে, আমি পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন ওয়া আরসালা আলাইহি তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই সূরাটাকে আপনারা যে কোনো দিন থেকে টানা 10 দিন বিসমিল্লাহ ব্যতীত গোপনভাবে শত্রুর নিয়ত করে আপনারা পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা আমি কথা দিচ্ছি, আপনার শত্রু 10 দিনের মধ্যে মধ্যে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনি শুধু আল্লাহ তাবারক তাআলার এই নামটি লিখে দিবেন, ইয়া কাহারু, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই যে আমি এজাজত দিলে আপনি করবেন এমনটা না। আমি সবাইকে, সকলকে, আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা শুধু আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া কাহারু কমেন্ট সেকশনে লিখে দিবেন যে ভাষায় পারবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনারা নেক নিয়ত করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, আপনার প্রকৃতিও যদি শত্রু থাকে তাদেরকে দমন করার উদ্দেশ্য করে আপনারা এই আমলটা করেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, আপনি শত্রুর থেকে মুক্তি লাভ করবেন এবং শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলো আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন। এবং যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেছেন তিনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, যদি আপনার প্রকৃতির শত্রু না হয় তাহলে আপনি এই আমলটা করবেন না। খুবই এটা একটা মারাত্মক আমল। এই আমলটা করলে আপনার শত্রু চিরতরের মতো লণ্ডভণ্ড হয়ে যেতে পারে। তার জন্য যদি প্রকৃতিও আপনার শত্রু হয়, বাস্তবে আপনাকে ডিস্টার্ব করছে, প্যারেশানি করছে, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি এই আমলটা করবেন, নচেত এই আমলটা করবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।